আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আমি আবার আমরা নিয়ে আসলাম নতুন করে খুবই সুন্দর একটা রেসিপি দেখাবো, খুবই টেস্টি বন্ধুরা। দেখো বন্ধুরা কত বড় বড় আমরা। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখে নিও, আর ভালো লাগলে একটা লাইক। এখন মুগ্ধ মায় আমরা গুলো ছুইলে ধুয়ে কেটে নিব। বন্ধুরা চলো তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। এই ভর্তাটা কিন্তু খাইতে অনেক মজা লাগবে, তাই না?
খুবই মজা লাগে দেখো।
তুই ওই যে কি জানি কয় মেশিনটা ঘুরাইতেছে না, এই জন্য নরম হইব, ভালো লাগবে। সাবধানে হাতি করেন, তাহলে কিন্তু হাতে লাগলে আর হাতম না, ওই আমড়ার মতো ইয়ে যাবে। এই যে শুকনো মরিচগুলো দিয়ে, এই শুকনো মরিচ এমনি তেল দিয়ে ভাজলে পরে বেশি ভালো লাগবে না, এই জন্য শুকনা খোলাই ভাজলাম। এটা দিয়েই আমরা ভর্তা খাওয়া হবে।
এই যে আমরা আমরা সাথে দিলাম, আমরা আম সত্যগুলা ছিল ওইগুলা দিয়ে দিলাম, অনেক মজা লাগবে। এই যে আমরা কাসন্ত দিলাম, শুকনো মরিচ দিচ্ছি।
সর্ষে তেল দিই।
I high, এত সেই সেই টেস্টি হয়, কারণ এভাবে আচারটা খুবই মজা, মানে ভর্তাটা অনেক মজা।
সেই স্বাদ।
আল্লাহ, ওই দেখছেন খাদিজা বলতেছে গেরানি নাকি খাইতে ইচ্ছা করতেছে ওর। খাদিজা তুমি একটু চেটে দেখো,
খাদিজা যে জাল কম খায়,
কিন্তু ভর্তা খায় জাল।
এ মরিচ কত দিতে আছো?
ভর্তা খায় না।
আর দিও না মরিচ।
আমি আগে একটু খেয়ে দেখে নেই। বিসমিল্লাহ। এই জন্য
এ লবণ দেখো তোমরা
লবণ লাগবে একটু।
হ্যাঁ, তোমার চুরি কোনো বাকি না কেউ।
তাহলে আমাদের
হ্যাঁ ভাই,
ভাবি,
হুম
কি নিম্ন করা যায় না।
একটু ই দিম পানিটা কই ভাবি, তুই না পানি লইল, পানিটা গো
কি
দিতে খাইয়া।
পানি?
ভালো তো রে।
এই যে পানি।
খোলা, একটু খোলা।
সেই
লবণটা দেখো তো, লবণটা দেখো,
আমার মোবাইল লাগে দিয়া আমার
টেস্টি কা মুখ মুখ লোকে লোকে টেস্টি কা একটু দেখে দেবে মুখ লোক কও।
একটু ঝোল ঝোল অনেক মজা লাগে।
তাহলে লবণ লাগবে না আর একটু?
এখন দেখো, এখন দেখাও।
দেখো তো একটু লবণ দেখো তো,
পানি পানি
তারপর আমরা একটু আর কি চিনি দিব। লবণ
লবণ হয়েছে, চিনি দিবেন না?
মানে হ্যাঁ গো, চিনি ছাড়াতে মুখ ধরে আব্বুর আর মুখ ধরে।
এ চিনি দিয়ে দিলেন না গে? আর একটু দেন চিনি, আর একটু দেন, আর একটু চিনি দেন। এই খান খান সবাই খান।
সেই স্বাদ।
সেই সাত।
হ্যাঁ তো খাতে যা দেয় তো।
কি যে মজা, ওরে মজা রে, এত স্বাদকে আমি কইতে পারতাছি না, মনে হইতেছে আমি একাই সব খাই।
হুম
অনেক মজা বন্ধুরা, আপনারা খেয়ে দেখবেন, এত মজা এভাবে আমরা মাখাইলে।
মুখে লেগে থাকবে।
এই দিয়ে দিছি, যাও।
আর আমি ইয়ে কমসে।
বন্ধুরা আজকে আমরা ভর্তার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।